আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখবেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কিছুদিন আগে আমি একটা কথা বলেছিলাম যে আমাদের এলাকার কথা, আমাদের এলাকার এরকম এরকম কিছু সন্ত্রাসীদের নতুন করে দেখা দিয়েছে। তো আসলে সন্ত্রাসীরা এভাবে দেখা দেয় না, আমরা জানি যে ক্ষমতার বলে ক্ষমতায় টিকে থাকার জন্য যে ক্ষমতায় টিকে থাকতে চায়, তো সে টিকে থাকার জন্য তার আশেপাশের মানুষদেরকে এমনভাবে তৈরি করে গড়ে তুলে যার ফলে সে সে ক্ষমতায় টিকে থাকতে পারে। তো সে ক্ষমতায় টিকে থাকতে গেলে এরকম কিছু সন্ত্রাসী তৈরি করে, যার ফলে আশেপাশের মানুষগুলো এভাবে সন্ত্রাসী হয়ে ওঠে, কারণ তাদের সন্ত্রাসী প্রয়োজন, তারা ক্ষমতায় বলে টিকতে টিকে থাকতে চায়। তো কথাটা এভাবেই দাঁড়িয়েছে যে মনে করেন আহ সে ক্ষমতায় টিকে থাকতে চায়, আর কিছু সন্ত্রাসী দ্বারা যদি সে আহ কিছু বল দেখাতে পারে তাহলে তো সে ক্ষমতা টিকে থাকতে পারতেছে। এখন কথা হলো যে এভাবে যে আমরা যারা ছোট ছোট নেতা, বড় বড় নেতাদের পিছনে ঘুরে ঘুরে বড় নেতা হওয়ার স্বপ্ন দেখছি, হ্যাঁ আসলে আমরা হয়তো কতদিন এভাবে থাকতে পারবো? আমি আগের ভিডিওতে বলেছি যে এরকম মৃত্যুটা কখন আসবে কেউ জানে না, ঠিক আছে? তো কখন আসবে কেউ যেহেতু জানে না, হয়তো ক্ষমতায় পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর এভাবে টিকে থাকতে পারবেন, কখন আসবে তা তো আপনি আমি কেউ জানি না। যেহেতু জানি না, হ্যাঁ সেহেতু আমি যে আপনার গোলামি করছি বা আপনাকে নেতা মনে করে আপনার জন্য সব ধরনের কাজ করছি, যদি আমি মরে যাই আপনার নেতা হয়তো কয়দিন এসে দেখবে, তারপর তার কোনো খোঁজ খোঁজখবর নেবে না। আপনি আমি মরে গেলে যে দোকানপাটগুলা, যে বাজারে যে দোকানপাটগুলা অনবরত চলতেছে সেগুলা বন্ধ হবে না, আপনার জানাজা দেওয়ার জন্য সবগুলা বন্ধ হয়ে যাবে না। আপনি এরকম নগণ্য এক, বা আমি এরকম এক নগণ্য এই দুনিয়ার জন্য, ঠিক আছে? এটা ধরতেই হবে, ধরে নিতেই হবে। মনে করেন আপনি আজকে মারা গেলেন বা আমি আজকে মারা গেলাম, হয়তো দুনিয়া তো পুরা দুনিয়া তো জানবে না, আপনার এলাকাবাসী হয়তো একটু জানবে, হ্যাঁ আপনার বাজারবাসীটাও দেখবেন যে এটা বন্ধ হচ্ছে না, আপনার জানাজার জন্য কিছু মানুষ এসেছে এবং আপনাকে শেষ দাফন করে চলে গেল, শেষ, আপনি এখানেই সমাপ্তি। কিন্তু এখান থেকে যে আপনার পুনরাবৃত্তি হবে, পরকালীন জীবন যে একটা আছে, এটাকে আপনি আমি বুঝতে পারছি? এই যে সময় অতিবাহিত করেই ফেলছি করেই ফেলছি, এগুলার জন্য দায়ী কাকে করব, কাকে দায়ী করব?
আসলে আমরা বুঝতে যত যত তাড়াতাড়ি বুঝতে পারবো ততই আমাদের জন্য মঙ্গল। আমরা বোঝার চেষ্টা করব, আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করবেন এই আশাটুকু করছি। আল্লাহ যদি হেদায়েত করে ফেলেন তাহলে অন্তত মানে কষ্টদায়ক যেন মৃত্যুটা না দেয়। পরবর্তী কথা তো আর বলতে পারতেছি না আমি, আপনি কেউই বলতে পারবো না, আল্লাহ তাআলার ইচ্ছা সব। আল্লাহ যদি ক্ষমা করে দেন, আল্লাহ আল্লাহ মাগফিরলি, ঠিক আছে। তো আমার কথাগুলো এভাবেই দাঁড়িয়েছে। সন্ত্রাসী হয়ে গেছেন আপনি, যে ক্ষমা পাবেন না এমন কিছু না, এখনো সময় আছে, ফিরে আসুন। আমার কথায় না, ঠিক আছে, আমার কথায় না। আমি যতক্ষণ পর্যন্ত আমি আমার নিজেরটা বুঝতে পারবো ততক্ষণ পর্যন্ত আলহামদুলিল্লাহ আমি ভালো থাকতে পারবো। আগে নিজেরটা বুঝতে হবে। আমি যে আরেকজনকে সময় দিচ্ছি, এটা কিভাবে সময় দিচ্ছি, মানে আমি কিভাবে বুঝাবো আপনাদেরকে? হ্যাঁ, এখানে আপনি যে আরেকটা মানুষকে সময় দিচ্ছেন, আপনার কেরিয়ার করছেন না, আপনার কিছুই না, আপনি একটা মানুষের পিছনে অনবরত সময় দিয়ে যাচ্ছেন। একটা সময় সে যখন আপনাকে বিদায় করে দেবে তখন আপনি কোথায় যাবেন? হ্যাঁ, আপনারা শিক্ষিত সমাজ, আপনারা শিক্ষিত সমাজ হয়েও কিছু বুঝতে পারছেন না। হ্যাঁ, আমরা না হয় পড়ালেখা করে কোনো কাজে লাগাতে পারি নাই, এতটা বছর পড়ালেখা করেছি কিন্তু কাজে লাগাতে পারি নাই, এটা অবশ্যই সত্যি কথা। যেটা হয়তো দশ বারো বছর পনেরো বছর পড়ালেখা করেছি কিন্তু কাজে লাগাতে পারি নাই, প্রবাসের মাটিতে আসতে হয়েছে। আর প্রবাসের মাটিতে যেহেতু এসেই গিয়েছি, যারা যারা এসেছেন তারা তো অন্তত বুঝতে পারছেন যে পড়ালেখার কি দামটা আছে এই জায়গায়। হ্যাঁ, এখানে সুস্থ সুস্থভাবে বাংলা ভাষাটাও কথা বলতে পারি না, ভুলে যাচ্ছি বাংলা ভাষাটা। হ্যাঁ, এখানে আরবি ভাষায় কথা বলতে হয়, ইংরেজি এভাবে সেভাবে বলতে হয়। তো ওই জায়গার পড়াশোনাটা এই জায়গায় কোনো কাজে আসছে না। তো এটা হয়তো আমি আপনাদেরকে এভাবে বোঝাতে চাইছি না। পড়ালেখা করেছেন, পড়ালেখাটাকে কাজে লাগান। আপনারা যেহেতু দেশে আছেন, দেশের পরিস্থিতি ভালো নয়, আপনারা সুস্থ মস্তিষ্কে কাজ করেন, ভালো হয়ে আসুন। দুনিয়াটা সীমিত সময়ের জন্য। অনেক কথা বলার থাকে কিন্তু বলতে পারছি না, কথা বেজে যাচ্ছে, ঠিক আছে। তো সাধারণত সবাই কি মনে করবেন জানি না, আর কিছু মনে করলে দুঃখিত, আমি আমি এছাড়া আর কিছু করতে পারছি না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।